পরবর্তী ভিডিওগুলো মিস না করতে চাইলে ভিডিওর নিচে থাকা লাল বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন।
হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলামিন, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে আপনি কিভাবে কবুতরের খাঁচার ট্রেটা খুব সহজেই পরিষ্কার করতে পারবেন। শুধু খাঁচার ট্রেটা পরিষ্কার করলেই হবে না, খাঁচার ট্রে পরিষ্কারের পরে যে কাজটা অবশ্যই করতে হবে, এই কাজটা যদি না করেন তাহলে আপনার কবুতর খুব সহজেই ভাইরাস আক্রান্ত হয়ে যেতে পারে। এজন্য একটা লিকুইড, একটা মেডিসিন ব্যবহার করতে হবে, যে মেডিসিনটা নিয়েও আজকে আলোচনা করব এবং এই মেডিসিনটা কি কি কাজ করে সম্পূর্ণ বিষয়টা নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। তাই ছোট কবুতর পালক হন আপনি কিংবা বড় কবুতর পালক হয়ে থাকেন, তো ভিডিওটা সবার জন্য, পুরো ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটা না টেনে মনোযোগ দিয়ে দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটা কথা বলতে চাই, যে একটা অনুরোধ, যারা এই চ্যানেলে নতুন আছেন পরবর্তী ভিডিওগুলো মিস না করতে চাইলে দেখুন ভিডিওর নিচে ডান পাশে দেখুন একটা লাল রঙের একটা সাবস্ক্রাইব বাটন রয়েছে, সেখানে একটা ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তাহলে আমি পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে ভিডিওটার মেসেজ পৌঁছে যাবে। চলুন শুরু করা যাক।
তো আপনার এই মুহূর্তে আমার সামনে যে ট্রেটা দেখতে পাচ্ছেন, তো এটা আমি এখন পরিষ্কার করছি। দেখুন আমি যে যন্ত্রটি ব্যবহার করেছি ট্রেটা পরিষ্কার করার জন্য, দেখুন এটা আপনারা রঙের দোকানে গেলে পেয়ে যাবেন, যারা রং মিস্ত্রিরা রং করে থাকে। তো এটার দাম পড়বে আপনার 20 থেকে 25 টাকা। দেখুন এটা দিয়ে আপনি 3 থেকে 4 বছর আপনি কাটিয়ে দিতে পারবেন একবার যদি 20 থেকে 25 টাকা খরচ করেন। দেখেন আপনারা এটা দিয়ে যদি পরিষ্কার করেন, দেখুন আপনি আমি যেভাবে পরিষ্কার করেছি ঠিক এরকম একটা পরিষ্কার হয়ে যাবে আপনার ট্রেটা। দেখুন খুব সহজেই কিন্তু পরিষ্কার করা হয়ে যাচ্ছে। আর নচেত আপনি যেটা করতেন এখন, যে অন্য কিছু দিয়ে ঝাড়ু অথবা কোনো লাঠি দিয়ে যদি পরিষ্কার করতেন অনেক সময় খরচ হতো। দেখুন এটা দিয়ে কিন্তু দেখুন লাগানোর সাথে সাথে খুব সহজে আমার এই ট্রের এই ময়লাগুলো দেখুন পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা কবুতরের যে ড্রপিংগুলো রয়েছে খুব সহজে এগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। তো পরিষ্কার হয়ে যাওয়ার পর আপনারা এগুলোকে এভাবে ফেলে দিবেন। দেখুন মূলত ভিডিওটা করা একটা নতুন কবুতর পালকদের জন্য, যারা নতুন কবুতর পালকরা যেটা বুঝে না, তারা না বুঝেই আসলে অনেক রকম একটা নানান একটা ভুল কাজ করে বসে। তো ভিডিওটা হচ্ছে নতুন কবুতর পালকদের জন্যই। তো দেখুন আপনারা এইটা আপনারা রঙের দোকানে গেলে পেয়ে যাবেন, সর্বোচ্চ 20 থেকে 25 টাকা দাম নেবে। এটাতে আপনি সর্বোচ্চ 3 থেকে 4 মাসই কাটিয়ে দিতে পারবেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে এই খাঁচার ট্রেগুলো দেখুন, এখন আমি এগুলো পরিষ্কার করে ফেলেছি, ধুয়ে ফেলেছি মোট 3টা ট্রে। তো দেখুন এই দুইটা আমি ধুয়ে পরিষ্কার করেছি। দেখুন এখন এগুলো দেখতে বেশ ভালোই দেখাচ্ছে। তো ধুয়ে ফেলার পর আপনার যে কাজটা করতে হবে, দেখুন এই 20 টাকা করে আপনারা এই স্প্রে গানগুলো আপনারা পেয়ে যাবেন 20 টাকা করে। দেখুন একটা বোতলের মধ্যে এগুলো লাগাবেন, লাগানোর পর আপনারা দেখুন আমার
দেখুন এই যে এটার নাম হচ্ছে ভাইরাস। তো এটা আপনারা ডক্টরের দোকানে পেয়ে যাবেন, এটা আপনারা কিনে নেবেন। এটা কেনার পর আপনারা খাঁচার মধ্যে যে খাঁচার আনাচে কানাচে এবং ট্রের মধ্যে স্প্রে করবেন, তাহলে দেখা যাবে যে আপনার খাঁচার মধ্যে আসলে কোনো ভাইরাসই আক্রমণ করতে পারবে না, আপনার কবুতরের শরীরে আসলে কোনো ভাইরাসই আসতে পারবে না, যে ভাইরাসগুলো আপনার কবুতরের ড্রপিংয়ের মাধ্যমে ছড়িয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন এখন আমি পানি নিচ্ছি, পরিমাণ মতো পানি নিয়ে নেবেন। দেখুন আমি যেই পরিমাণ মতো আমি পানি নিচ্ছি আপনারা সেই পরিমাণ মতোই পানি নিয়ে নেবেন। দেখুন আপনারা, তো দেখুন আপনারা, এরপর আপনারা যেটা করবেন, এই এক এরকম এই সাইজের এক বোতল পরিমাণ আপনারা পানি নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এতটুকু পরিমাণ পানি নিয়ে নেবেন। এরপর আপনারা এক মুখা পরিমাণ নেবেন। দেখুন এক মুখা পরিমাণ বোতল, সেই বোতলের এক ঢাকনাটার পরিমাণ নেবেন মেডিসিনটা। নেওয়ার পর আপনারা এই বোতলের সেই পানিগুলোর সাথে মিক্স করে নেবেন। দেখুন মিক্স করার পর একটু ঝাঁকা দিয়ে নেবেন, যাতে সেগুলো পানির সাথে একটু ভালোভাবে মিক্স হয়ে যায়। দেখুন আপনারা, এটার নাম হচ্ছে ভাইরাস। আপনারা আবার দেখুন VIROCID virus. দেখুন আপনারা, এটার মূল্য হচ্ছে 70 থেকে 80 টাকা, যেখানে যা রাখে 80 টাকা হলে আপনি এটা পেয়ে যাবেন। তো তারপর আপনারা এটা স্প্রে করার জন্য রেডি হয়ে যাবে। তো তারপরে দেখুন আপনারা, খাঁচা যদি আপনি পানি দিয়ে পরিষ্কার নাও করেন, আপনি যদি স্প্রে করে দেন এইভাবে, তাহলে আপনার এই খাঁচার ট্রেটা পানি দিয়ে পরিষ্কার ধুতে হবে না, শুধু সেই যন্ত্রটি দিয়ে আপনি ময়লাগুলো উঠাবেন, উঠানোর পরে ফালিয়ে দিবেন, এরপর ট্রেটিকে পরিষ্কার করে নেবেন। ট্রেটা পরিষ্কার না করলে আপনি স্প্রে করে নেবেন। এরপর যেটা করবেন, আপনি আপনার হাতকে যদি স্প্রে করতে মন চায় আপনি আপনার হাতকেও স্প্রে করতে পারবেন। এতে করে যেটা হবে যে আপনার হাতেও কোনো ভাইরাস যদি থেকে থাকে এই ভাইরাসগুলো চলে যাবে। কারণ আমরা যখন এগুলো পরিষ্কার করি তখন দেখা যায় যে অনেক ভাইরাস আমাদের হাতের মধ্যে লেগে যেতে পারে। এই জন্য আপনার যেটা করতে হবে, হাতটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে, এতে করে কোনো ভাইরাসই আমাদের শরীরে আসতে পারবে না। এই ছিল মোটামুটি ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিন, আর পরবর্তী ভিডিও মিস না করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।